এই রুমে আসন দুইয়ের প্রার্থী প্রার্থী আমাদের আজকে আমরা নারায়ণগঞ্জের সংসদীয় আসনগুলোর মনোনয়নপত্র যাচাই বাছাই করেছি। আমাদের ছাপ্পান্ন জন প্রার্থী সাতান্নটি আবেদন দাখিল করেছিলেন। তো এই ছাপ্পান্নটি আবেদনপত্র আমরা যাচাই বাছাই করেছি। যাচাই বাছাইয়ের অন্তে আমাদের মোট বৈধ আবেদনের সংখ্যা পেয়েছি আমরা ছত্রিশটি। এর মধ্যে আমরা বাতিলযোগ্য বা অবৈধ আবেদন পেয়েছি ষোলোটি এবং চারটি স্থগিত আছে। এই চারটি সিদ্ধান্ত আমরা আজকে বিকেল চারটায় জানাবো। এর মধ্যে মূলত যে সমস্ত কারণে প্রার্থীরা বাতিল হয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে যারা স্বতন্ত্র প্রার্থী দিয়েছিলেন এবং এক পার্সেন্টের যে ভোটারটা, সেই ভোটারের সঠিক তথ্য না থাকার কারণে, যাচাই অন্ত সঠিক না পাওয়ার কারণে কারো কারোটা বাতিল হয়েছে হলফনামায় যথাযথ তথ্য না থাকা অথবা স্বাক্ষর না থাকার কারণে। তারপরে বাতিল হয়েছে আমাদের বিল খেলাফির কারণে, তিতাস অথবা হোল্ডিং ট্যাক্স বাকি থাকার কারণেও আমাদের বাতিল হয়েছে। এছাড়া যে আবেদনগুলি আমাদের অসম্পূর্ণ থাকার কারণে যেগুলো আমরা এখনও তদন্তাধীন রয়েছে, যেটা চারটায় আমরা যেটা বলবো আমরা যেটা স্থগিত আছে, এটার মূলত যে কারণটা সেটা হচ্ছে গিয়ে আমাদের তিনজনের প্রার্থী এরকম আছে যে তারা আয়করের হচ্ছে গিয়ে তার বকেয়া আছে, এ ধরনের একটা বলেছেন। এবং একজন প্রার্থীর যদিও তার মামলাও আছে, আবার একই সাথে আবার এটাও বলা আছে যে তিনি হচ্ছে গিয়ে তিতাসের গ্যাস পরিশোধ করেন নাই। তো মূলত এগুলোই হচ্ছে আমাদের এই মনোনয়নপত্র বাতিল হওয়ার কারণ। আমাদের বৈধ প্রার্থীর সংখ্যা ছত্রিশ জন। আসন এক, এখানে মোট প্রার্থীর সংখ্যা আট, তার মধ্যে ছয়জন বৈধ, অবৈধ দুইজন। যারা বাতিল হয়েছেন তাদের মোহাম্মদ দুলাল, তার এক পার্সেন্ট সঠিক নাই, এবং মনিরুজ্জামান চন্দন, তার হালিফ হলফনামায় স্বাক্ষর নেই। আসন দুই, মোট প্রার্থীর সংখ্যা দশ, এর মধ্যে এখন পর্যন্ত বৈধ তিনজন, অবৈধ হয়েছেন চারজন, তিনজন স্থগিত আছে। যাদেরটা বাতিল হয়েছে আবু হানিফ হৃদয়, তিনি ঋণ খেলাফি। আবু হা আব্দুল আওয়াল, তার এক পার্সেন্ট ভোটার যাচাইটা সঠিক পাওয়া যায়নি। মোহাম্মদ মিনহাজুর রহমান, এক পার্সেন্ট ভোটার যাচাই সঠিক পাওয়া যায়নি। মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, তার হলফনামাটা সঠিক নয়, একই সাথে তার ফর্মে প্রস্তাবকারী এবং সমর্থনকারী কোনো তথ্য নেই। স্থগিত যেগুলো হয়েছে আতাউর রহমান খান, ইলিয়াস মোল্লা এবং হাফিজুল ইসলাম, তাদের প্রত্যেকেরই আয়করের বকেয়া আছে, আমরা তদন্ত করে দেখছি গ্রহণযোগ্য নাকি বাতিলযোগ্য। আসন তিনে মোট প্রার্থীর সংখ্যা এগারো, তার মধ্যে বৈধ দশ, অবৈধ একজন। অধ্যাপক রেজাউল করিম, তার আসলে অসম্পূর্ণ হলফনামার কারণে এটা বাতিল করা হয়েছে। আসন চার, মোট প্রার্থীর সংখ্যা পনেরো, তার মধ্যে বৈধ নয়, বাতিল হয়েছে পাঁচ, স্থগিত হয়েছে এক। বাতিল প্রার্থীরা হলেন মোহাম্মদ আরিফ ভূঁইয়া, অসম্পূর্ণ হলফনামা, এটা তথ্য গোপনের পর্যায়ে পড়ে। মোহাম্মদ সালাউদ্দিন খোকা, তিতাস গ্যাসের বিল পরিশোধ নাই। ফাতিমা মুনির, তার এক পার্সেন্ট সঠিক নাই। ইকবাল হোসেন, অসম্পূর্ণ হলফনামা। মোহাম্মদ সেলিম আহমেদ, অসম্পূর্ণ হলফনামা। স্থগিত যিনি হয়েছেন মোহাম্মদ আলী, তার তিতাস গ্যাস বিল বকেয়া আছে, তার অবশ্য হাইকোর্টে একটা স্টে অর্ডারও আছে, আমরা এটা বিচার বিশ্লেষণ করে দেখছি।
আসন পাঁচ, এর মধ্যে বারো জন প্রার্থী টোটাল ছিলেন, তার মধ্যে বৈধ আটজন, অবৈধ চারজন। অবৈধ চারজনের মধ্যে মোহাম্মদ মাকসুদ হোসেন, তার হোল্ডিং ট্যাক্স বকেয়া রয়েছে, এই কারণে তিনি বাদ পড়েছেন সিটি কর্পোরেশনে। মোহাম্মদ সাখাওয়াত হোসেন খান, তার দলীয় মনোনয়ন নাই। মোহাম্মদ নাহিদ হোসেন অসম্পূর্ণ হলফনামা, তথ্য গোপন। আবু জাফর আহমেদ, তার দলীয় মনোনয়ন নাই। এই হচ্ছে।
আপনারা জানেন যে ভোটাধিকারবিহীন অবস্থায় দেশ বিগত বেশ কয়েকটি বছর অতিবাহিত করেছে এবং আজকের এই নির্বাচনের পরিবেশ সৃষ্টি হওয়ার জন্য অনেককে আত্মত্যাগ করতে হয়েছে। দেশ এবং জাতির সকলেই অনেক সর্বস্তরেই নির্যাতিত হয়েছে। আজকে আমরা প্রত্যাশা রাখি যে আগামী নির্বাচনের মাধ্যমে বিগত দিনে যে আমাদের যে দুঃখ দুর্দশা ছিল সেটা আমরা লাঘব করতে সক্ষম হব এবং আমি আশা করব এবং আমি আপনাদের আবেদনও করবো আপনাদের মিডিয়ার মাধ্যমে যে আমার নারায়ণগঞ্জ পাঁচ আসনের সমস্ত জনগণ আমাকে অতীতে যেভাবে স্নেহধন্য করেছেন এবারও সেভাবেই আমি প্রত্যাশা রাখি তাদের থেকে। বিশেষ করে আমার দলের, মূল দলের এবং অঙ্গ সংগঠনের সকলের প্রতি আমার আবেদন থাকবে যে এই মুহূর্তে ভেদাভেদ ভুলে দলের স্বার্থে, দেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে আমরা এক হয়ে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনে উত্তরণ করতে চাই।
আসলে আলহামদুলিল্লাহ আমার ইয়ে বৈধ হয়েছে মনোনয়ন। আড়াই হাজারের বাসীকে যদি আপনারা বলেন আমি কি মেসেজ দিব, আসলে দেখেন বিগত সবচেয়ে ক্রাইসিসের সতেরোটা বৎসর আমি আড়াই হাজার বাসীর সাথেই ছিলাম, তাদের পাশেই ছিলাম, তাদের পাশে থেকেছি, তাদের ভালো মন্দ পাশে থাকার চেষ্টা করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, হ্যারাসমেন্ট হয়েছি। এবং আপনারা মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন আপনারাও দেখেছেন কি পরিমাণ হ্যারাসমেন্ট হয়েছে। এবং আপনারা অনেক সময় সেই চোদ্দো পনেরোর টাইমে যদি আপনারা দেখেন, আমি তখন যুবদলের আন্তর্জাতিক সম্পাদক ছিলাম, আপনার আড়াই আড়াই হাজারে কিন্তু আপনার মিডিয়া ব্যক্তিত্বরা যেতেও অনেক সময় প্রবলেম ফেস করেছেন, আপনাদের ক্যামেরা ভেঙেছে, আপনাদের উপরও হামলা করেছে, এরকম ঘটনা আড়াই হাজারে ঘটেছে। তো যাই হোক, তার মধ্যেও আমরা ছিলাম, আমি আড়াই হাজারের বাসীর সাথেই ছিলাম, পাশেই ছিলাম, পাশেই আছি, পাশেই থাকবো ইনশাল্লাহ। এবং একটি সুন্দর সুশৃঙ্খল, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত এবং মাদক মুক্ত একটি সমৃদ্ধশীল আড়াই হাজার গড়ে তোলার জন্য যা যা করা দরকার, আড়াই হাজারের মানুষজন, আড়াই হাজারের জনগণ যে স্বপ্নের সুন্দর আড়াই হাজার চিন্তা করছেন, ভাবছেন, আমাদের নেতা জননেতা তারেক রহমান যে আগামীর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে, আমি নজরুল ইসলাম আজাদ আড়াই হাজার বাসীর স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমার নেতা, আমার অভিভাবক জননেতা তারেক রহমানের সেই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে স্বপ্নের আড়াই হাজার গড়ে তুলবে ইনশাল্লাহ।
মহান আল্লাহর দরবারে শুক্রিয়া যে আমার মনোনয়ন বৈধ হয়েছে।
নারায়ণগঞ্জ চার আসনের জনসাধারণ, ভোটার এবং নেতাকর্মীদের বহুদিনের আশা, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। গত পনেরো বছর আমরা কোনো নির্বাচন করতে পারি নাই, তো ইনশাল্লাহ এবার নির্বাচন ভালো হবে বলে আমরা আশা করি। যদি নির্বাচন ভালো হয়, সবার জন্য সমান সুযোগ থাকে, ইনশাল্লাহ আমি জয়যুক্ত হব জয়যুক্ত হব আমি নারায়ণগঞ্জ চার আসনের সকল ভোটারের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, ভোট চাই। ইনশাল্লাহ আমি এটুকু কথা দিতে পারছি, কথা দিচ্ছি জনগণের কাছে যে যদি আপনারা আমাকে নির্বাচিত করেন তাহলে দীর্ঘদিনের এই এলাকার যে সমস্যা আছে সে সমস্যাগুলো আমি দূরীকরণ করার আপ্রাণ চেষ্টা করব।
আজকে আলহামদুলিল্লাহ এটা গ্রহণ করা হয়েছে, বৈধ হয়েছে এবং বৈধতার ঘোষণা দিয়েছেন। আমরা আশা করি সামনের দিকেও ইনশাআল্লাহ আমরা এইভাবেই প্রতিটি ধাপ উতরে যাব এবং বিজয়ের মালা আমরা ইনশাআল্লাহ গ্রহণ করব।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই কর্তৃক আমাকে হাত পাকা প্রতীকে নারায়ণগঞ্জ প্রশাসনের এমপি পদপ্রার্থী ঘোষণা করা হয়েছিল। তো ওই আলোকে আমরা নিয়ম মাফিক সব কিছু নিয়ম মেনে আমরা মনোনয়ন জমা দিয়েছি। আর আজকে যেহেতু বাছাই ছিল, আলহামদুলিল্লাহ বাসে আমরা আমাদের মনোনয়নপত্র নির্বাচন আচরণবিধি অনুযায়ী বৈধ ঘোষণা করা হয়েছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে। আলহামদুলিল্লাহ এখন আমরা বৈধ ঘোষণা করার পর আমরা এখন আমাদের বাকি পর্যায়ক্রম পরবর্তী যে কাজগুলো, ওই কাজগুলো আমার সামনে অগ্রসর হবে ইনশাল্লাহ। এখন আমরা ভোটারদের দাঁড়ে যাব, যেহেতু আমরা নির্বাচন করার প্রত্যয় নিয়েই আমরা মনোনয়ন জমা দিয়েছি। বৈধ ঘোষণার পরে আমরা রাষ্ট্রীয়ভাবে এখন আমাদের কাজগুলো যেভাবে বৈধভাবে আচরণবিধি মেনে করা যায় ওগুলো করবো ইনশাল্লাহ আমরা।